বিদ্যাসাগরের জন্মদিনে নারী শিক্ষার বিস্তারে অনেকেই এগিয়ে এলেন, সম্প্রীতির বিশেষ শ্রদ্ধা। ছাব্বিশে সেপ্টেম্বর ছিল পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। আর বিদ্যাসাগর মহাশয় নারী শিক্ষার প্রসারে কি বিপ্লব করেছেন তার নতুন করে বলার নেই, তা সবারই জানা। আর বিশেষ এই পুণ্যতিথিতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে স্মরণ করে মেধাবী এক ছাত্রীকে বিএড পড়ার জন্য অর্থ সাহায্য করল স্বেচ্ছাসেবী সংস্থা সম্প্রীতি। সেই স্বেচ্ছাসেবী সংস্থার সভাপতি জয়ন্ত কর বৃহস্পতিবার বিকেলে বৃষ্টিকে উপেক্ষা করেই বিদ্যাসাগরের মূর্তির সামনে উপস্থিত হয়ে মেধাবী ছাত্রী সুমিত্রা পোদ্দারের হাতে নগদ দশ হাজার টাকা তুলে দেন। বিভিন্ন প্রতিবন্ধকতা উপেক্ষা করে এবার উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে ভূগোল বিভাগের এম এতে প্রথম স্থান অধিকার করেন সুমিত্রা। অত্যন্ত মেধাবী ছাত্রী সুমিত্রা গোল্ড মেডেল পাওয়াতে বহু শিক্ষানুরাগী মানুষ খুশি। কিন্তু কিছু অর্থ সমস্যা হওয়ায় সুমিত্রার পক্ষে বিএড কলেজে ভর্তি হওয়াটা কঠিন হয়ে পড়েছিল। Khabarer Ghanta বিষয়টি জানতে পেরে বিভিন্ন মানুষের কাছে আবেদন জানায়, আর সেই আবেদনে সাড়া দেন কিছু শিক্ষানুরাগী মানুষ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ অনুরাগী এক ব্যক্তি নিজের নাম প্রচার করতে চাননি। তিনি সুমিত্রার ব্যাংক অ্যাকাউন্টে কুড়ি হাজার টাকা পাঠিয়ে বিরাট মনের পরিচয় দেন। এক স্কুল শিক্ষিকা একুশশো টাকা পাঠিয়েছেন সুমিত্রার ব্যাংক অ্যাকাউন্টে। সেই শিক্ষিকাও নিজের প্রচার চাননি। অবসরপ্রাপ্ত রেলকর্মী বিকাশ মুখার্জি, ইন্ডাস্ট্রিয়াল অ্যাসোসিয়েশনের সম্পাদক উৎপল সরকার, ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মুক্তার, আন্তর্জাতিক বাংলা ভাষা ও সংস্কৃতি সমিতির সাধারণ সম্পাদক সজল কুমার গুহ প্রমুখ তাদের সামর্থ্য অনুযায়ী সুমিত্রাকে উৎসাহ দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছেন। ভবিষ্যতে শিক্ষিকা হয়ে তিনি সমাজে ও দেশের জন্য কাজ করে যাবেন বলে এদিন সুমিত্রা জানিয়েছেন বিদ্যাসাগর মূর্তির পাদদেশের সামনে। সম্প্রীতির তরফে এদিন শিলিগুড়ি চিলড্রেন পার্কে বিদ্যাসাগরের মূর্তিতে ফুল মালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। সেখানে আবৃত্তি পরিবেশন করেন কৃষ্ণা কর, সুপ্তি সুর রায় সেন। বক্তব্য রাখেন জয়ন্ত কর ছাড়াও সূর্যসেন কলেজের অধ্যাপিকা সুতপা সাহা, প্রাবন্ধিক শুভময় সরকার, লেখক ও সংস্কৃতি কর্মী বলরাম সরকার প্রমুখ। বৃষ্টির মধ্যেই প্লাস্টিক টাঙিয়ে সেই অনুষ্ঠান হয়। সেখানেই জয়ন্তবাবু সুমিত্রার হাতে নগদ দশ হাজার টাকা তুলে দেন। নারী শিক্ষার বিস্তারে বিদ্যাসাগর যে অসামান্য কাজ করে গিয়েছেন, সেই অসামান্য অবদানকে শ্রদ্ধা নিবেদন করতেই মেধাবী ছাত্রী সুমিত্রাকে উৎসাহ প্রদান এদিনের বিশেষ অনুষ্ঠানে।
এদিন রাতে Siliguri N smile social welfare সোসাইটির সম্পাদক সমাজসেবী নবকুমার বসাক শিলিগুড়ি সংহতি মোড় থেকে জানিয়েছেন, তিনি সাতাইশে সেপ্টেম্বর সুমিত্রার ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার টাকা পাঠাবেন।
এখানে ছবি তোলা যাবে না। হ্যাঁ, ছবি তোলা যাবে না।
বৃষ্টি বিঘ্নিত আজকের সন্ধ্যায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্মদিবস এবং দুশো চার বর্ষপূর্তি উপলক্ষে আমরা সম্প্রীতির পক্ষ থেকে আজকে এখানে সমবেত হয়েছি। এই বৃষ্টি বিঘ্নিত সন্ধ্যায় যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রখ্যাত সাংবাদিক বাপি ঘোষ, বিশিষ্ট কবি ও গদ্যকার বলরাম সরকার মহাশয়। আমরা প্রদীপ প্রজ্বলন এবং দুশো পাঁচটি মোমবাতি জ্বালিয়ে আমরা শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছি এবং প্রতিবারের মতো আমরা আমাদের ছোট্ট এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা পরিবেশন করব। যত সন্ধ্যা এগোবে তত আমাদের সাংস্কৃতিক পরিবেশন আরো সুমধুর হবে। আমরা একটি কথা শুধু বলতে চাই যে বিদ্যাসাগরকে আমরা শুধু নারী শিক্ষা এবং নারীদের অগ্রগতির জন্য বিদ্যাসাগর যে কাজ করে গেছেন সেটাকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ রাখি। সাথে সাথে নারী শিক্ষার জন্য উনি যে কাজ করেছেন সেটাকেও আমরা স্মরণে রাখি। আমরা সম্প্রীতির পক্ষ থেকে আজকে শিলিগুড়ির একজন কৃতি ছাত্রী সুমিত্রা, তাকে আমরা সম্মানিত করব। সে মাস্টার্সে ভূগোল বিভাগে কৃতিত্বের স্বাক্ষর রেখে গোল্ড মেডেল পেয়েছে। আমরা সে যাতে আরও এগিয়ে যেতে পারে শিক্ষায় সেটা আমাদের লক্ষ্য থাকবে এবং সুমিত্রাকে সম্মানিত করে আমরা বিদ্যাসাগরের চরণে আজকে আমাদের শ্রদ্ধা অর্পণ করব। ধন্যবাদ।
আজ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আজ এই শুভ লগ্নে, এই বর্ষার দিনে আয়োজক বিশেষ করে জয়ন্ত দা যে আয়োজনের করেছেন এবং জয়ন্তদার মতো মানুষ বলেই আমাকে আমন্ত্রণ জানিয়েছে। আমি চেষ্টা করেছি, বলবো চেষ্টা আমি চেষ্টা করব আমি আসার জন্য। অন্য কর্মসূচি ছিল, আমি এসেছি। আমি গর্বিত এবং এবং ধন্য যে মহাপুরুষ, মহাপণ্ডিত, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের একজনই মানুষ যিনি আঠারোশো কুড়ি সালের আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন। অগাধ পাণ্ডিত্য, ব্রিটিশদের সাথে লড়ে যাওয়া, বর্ণ পরিচয়, নারী শিক্ষার জন্য আন্দোলন, বিধবা বিবাহ দূরীকরণ এবং বাল্য বিবাহ বন্ধ রাখা, যে আন্দোলন তিনি করেছিলেন সেই আন্দোলনকে পাথেয় করেই আজ যুব সমাজ বা আমাদের মতো কিছু মানুষজন তাকে স্মরণ করছেন আজকের দিনে।
অন্ধকার সময়ে জ্ঞানের আলো যিনি জ্বালিয়েছিলেন, বর্ণ পরিচয়ের সঙ্গে পরিচয় যিনি করিয়েছিলেন, বিধবা বিবাহ দূরীকরণ এবং বাল্য বিবাহ বন্ধ ইত্যাদি সমাজ সংস্কার যিনি করেছিলেন, সেই পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের চরণে প্রণাম জানিয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা এবার আবৃত্তি করছি। সুপ্রভাত। রুদ্র, তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া, বক্ষে বেজেছে বিদ্যুৎ বাণ স্বপ্নের জাল ছেদিয়া। ভাবিতেছিলাম উঠি কিনা উঠি, অন্ধ তামস গেছে কিনা টুটি, রুদ্ধ নয়ন মেলি কিনা মেলি তন্দ্রা জরিমা মাজিয়া। এমন সময়ে ঈশান তোমার বিষাণ উঠেছে বাজিয়া, বাজেরে গরজি বাজেরে, দগ্ধ মেঘের রন্ধ্রে রন্ধ্রে দীপ্ত গগন মাঝেরে, চমকি জাগিয়া পূর্ব ভুবন রক্ত বদন লাজেরে। ভৈরব, তুমি কি বেশে এসেছ? ললাটে ফুসেছে নাগিনী, রুদ্র বিনায়ে এই কি বাজিল সুপ্রভাতের রাগিনী? মুগ্ধ কোকিল কই ডাকে ডালে, কই ফোটে ফুল ডালের আড়ালে। এতদিন পরে হঠাৎ আমার নিশা গেল ফাটিয়া, তোমার খড়গ আধার মহিষে দুখানা করিল কাটিয়া। ব্যথায় ভুবন ভরিছে, ঝড় ঝড় করি রক্ত আলোক গগনে গগনে ঝরিছে। কেহ বা জাগিয়া উঠিছে কাঁপিয়া, কেহ বা স্বপনে ডরিছে। তোমার শ্মশান কিঙ্কর দল দীর্ঘ নিশায় ভুখারি, শুষ্ক অধর লেহিয়া লেহিয়া উঠিছে ফুকারি ফুকারি। অতিথি তারা দিয়ে আমাদের ঘরে করিছে নৃত্য প্রাঙ্গণ করে। খোলো খোলো দ্বার ওগো গৃহস্থ, থেকো না থেকো না লুকায়ে, যার যাহা আছে আনো বহি আনো, সব দিতে হবে চুকায়ে। ঘুমায় না আর কেহ রে, হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া ভাণ্ড ভরিয়া দেহ রে। ওরে দিন প্রাণ কি মোহের লাগি রেখেছিস মিছে স্নেহরে।
উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। হে রুদ্র তব সঙ্গীত আমি কেমনে গাহিব, কহি দাও স্বামী। মরণ নৃত্যে ছন্দ মিলায়ে হৃদয় ডমরু বাজাবো, ভীষণ দুঃখে ডালি ভরে লয়ে তোমার অর্ঘ্য সাজাবো। এসেছে প্রভাত এসেছে, তিমিরান্তক শিব শঙ্কর কি অট্টহাস এসেছে, যে যা দিল তার চিত্ত আজকে ভীম আনন্দে ভেসেছে। জীবন সপিয়া জীবনেশ্বর, কিতে হবে তব পরিচয়, তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা করি জয়। ভালোই হয়েছে ঝঞ্ঝার বায়ে প্রলয়ের জটা পড়েছে ছড়াই, ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ বাহনে, মিলন যজ্ঞে অগ্নি জ্বালাবে বজ্র শিখার দাহনে। তিমির রাত্রি পোহায়ে মহাসম্পদ তোমারে লভিব, সব সম্পদ খোয়ায়ে মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণে ছোঁয়ায়ে, মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণ ছোঁয়ায়ে।
পরম পূজ্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মতিথি উপলক্ষে কবিতাটি পাঠ করার আগে ওনার একটু ওনার একটি বাণী আমি। এ দেশের উদ্ধার হইতে বহু বিলম্ব আছে। পুরাতন প্রকৃতি ও প্রভৃতি বিশিষ্ট মানুষের চাষ উঠাইয়া দিয়া সাত পুরু মাটি গুলিয়া নূতন মানুষের চাষ করিতে পারিলে তবে এদেশের ভালো হয়। একটি কবিতা পাঠ করছি। বিদ্যাসাগর জাতির জনক, লক্ষ লোকের বক্ষ জুড়েই দক্ষ সে কোন সিংহ শিশু, পবিত্রতার পূর্ত প্রেরিত মানবতার মূর্ত যিশু। সামাল সামাল করল কামাল বাংলা মায়ের দামাল সেনা, ন্যায় ও নীতির পূর্ণ প্রতীক পুণ্য পথিক সবার চেনা। অবিচারের বিরুদ্ধে জোর চলত। কিছু বলবেন আমাদের খুব প্রিয় সুতপা সাহাদি, সূর্য সেন মহাবিদ্যালয়ের অধ্যাপিকা।
প্রথমেই বলি যে এরকম একটা প্রতিকূল আবহাওয়ার মধ্যে এরকম একটা সময়ে যেভাবে বিদ্যাসাগরকে আমরা স্মরণ করছি বা সম্প্রীতির উদ্যোগে যেভাবে বিদ্যাসাগরকে স্মরণ করা হয়েছে হচ্ছে, আমার মনে হয় যে এটার একটা ভিন্ন তাৎপর্য কিন্তু আজকের দিনে রয়েছে। কারণ আমি আজকে বিদ্যা আমি বারবারই প্রতি বছরই সম্প্রীতির এই যে বিদ্যাসাগরকে নিয়ে যে স্মৃতিচারণা বা বিদ্যাসাগরের প্রতি যে সম্মান প্রদর্শন, এই অনুষ্ঠানে আমি প্রতি বছরই আসি। হয়তো বিদ্যাসাগরকে নিয়ে বেশ কিছু কথাও বলি, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমি কিন্তু বিদ্যাসাগরে কি করেছিলেন সেটা আমরা সব প্রত্যেকেই জানি, কিন্তু যেটা আজকে বিশেষভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হচ্ছে যে দুশো চার বছর পরেও আমরা যেভাবে বারবার বিদ্যাসাগরকে পাঠ করছি ফিরে ফিরে, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এটার জন্য আমি সম্প্রীতিকে এবং জয়ন্তদাকে এবং কৃষ্ণাকে, প্রত্যেককে, সম্প্রীতির প্রত্যেকটি সদস্যকে আমি আমার বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং এমন একজন মানুষ যিনি নাকি এক বিশাল মনোলিথ, সেই মনোলিথের পায়ের নিচে দাঁড়িয়ে আমরা তার জীবন দর্শনকে আজকে বোঝার চেষ্টা করছি। তার জীবন দর্শন থেকে কিছুটা অন্তত ছিটে ফোটা আমাদের জীবন দর্শনে মেলানোর চেষ্টা করছি। এবং আমাদের যে এই প্রচেষ্টা, এই প্রচেষ্টা সম্প্রীতির প্রচেষ্টা, এবং আজকের দিনে দাঁড়িয়ে আরও যে সমস্ত গোষ্ঠী বিদ্যাসাগরকে মনে করছেন, কমেমোরেট করছেন, প্রত্যেকেই কিন্তু আমরা সামান্য হলেও তার ওই জীবন দর্শনের ছিটে ফোটা যদি আজ আমরা নিজেদের মধ্যে মেলাতে পারি, সেটাই আমাদের অনেক ভাগ্য বলে আমরা মনে করব। ধন্যবাদ।
রাখবেন শ্রী শুভময় সরকার।
সম্প্রীতিকে যেমন আমাদের মানে প্রচন্ড গরমের পর এই বৃষ্টিটা গতকাল থেকে ভালোই লাগছে, কিন্তু আজকের এই অনুষ্ঠান পালনের ক্ষেত্রে অবশ্যই এটা অন্তরায়। একটা অনুষ্ঠান থেকে আমি সুতপাদি ফিরছিলাম কাছেই, তো সেখান থেকে আমরা একটু কনফিউজ ছিলাম, একটু সংশয় ছিলাম যে এখানে অনুষ্ঠানটি কি হচ্ছে নাকি অন্য কোথাও শিফট করেছে নাকি খুব সংক্ষেপে একটা করে ছেড়ে দেওয়া হয়েছে। তাহলে যাই একটু দেখি, কিন্তু যে দেখলাম যে সমস্ত প্রতিকূলতাকে জয় করেই সম্প্রীতি হয়তো অন্যবারের মতন অত লোক সমাগম হয়নি, খুব স্বাভাবিক কারণে, আবহাওয়ার কারণে, তবু এরকম প্লাস্টিক টাঙিয়ে অনুষ্ঠানটা হচ্ছে, এটাতে সম্প্রীতিকে হ্যাটস অফ, কুর্নিশ জানাই। আর নতুন করে বিদ্যাসাগর নিয়ে কথা বলা মানে প্রত্যেকটি কথাই চর্বিত চর্বণ হয়ে যাবে। শুধু আমার একটাই কথা বলা যে হ্যাঁ, বাঙালি তো খুব আত্মবিস্মৃত জাতি, আমরা খুব আত্ম একটু আগে আগের একটি অনুষ্ঠানে সেখানে একই কথা বলেছি, বাঙালি মূলত আত্মবিস্মৃত জাতি এবং আত্মবিস্মৃতির থেকে আত্মঘাতী ব্যাপারটা হয়ে যায়। আহ আমার কথাগুলো সাম্প্রদায়িক মনে হতে পারে, কিন্তু একেবারেই তা নয়। আসলে আমাদের একটা অতীত ছিল, আমাদের একটা নবজাগরণ ছিল। আমাদের বিবেকানন্দ ছিলেন, আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন, আমাদের রবীন্দ্রনাথ ছিলেন। আমরা যাও বা এই মাঝ বয়সের কথা কথায় আমরা দু চারটা পালন টালন করছি, আমাদের পরবর্তী প্রজন্মের হাতে আমরা কিন্তু সেটা, সেই প্যাটার্নটা, সেই খবরগুলো, সেই ইতিহাসটাকে তুলেই ধরছি না। এটা খুব আক্ষরিকভাবে বলতে গেলে বলতে হয় এটা বাঙালির নিজস্ব রোগ। অন্য জাতির ভিতর এই রোগের প্রবণতা কম, বিদেশে তো একেবারেই কম। সম্প্রতি আমাদের এক বন্ধু আহ ইংল্যান্ড ট্যুরে গেছিলেন, তিনি লন্ডন থেকে ফিরে এসে আমাকে আড্ডায় বললেন যে একটা জাতি কিভাবে তার অতীত এবং ঐতিহ্যকে ধরে রাখতে পারে সেটা ইংরেজদের দেখলে বোঝা যায়। আর আমি দক্ষিণ ভারত যখন বেড়াতে যাই বা কোনো কাজে যাই বা চিকিৎসার ক্ষেত্রে যাই, আমার মনে হয় যে এখনো ভারতবর্ষের কিছু কিছু অঞ্চল আছে যেখানে নিজেদের অতীত, নিজেদের সংস্কৃতি এবং নিজেদের যে আকর জায়গাটা সেটাকে ধরে রাখতে পারি, চেষ্টা করে তারা। কিন্তু আমাদের প্রথম কাজ হচ্ছে ভুলিয়ে দেওয়া। তো আজকের তারিখে, আজকের দিনে, এমন একটা পূর্ণ দিনে একজন ওইরকম আহ আকাশচুম্বী মানুষ, তার পাশে নিজেকে খুব ক্ষুদ্র মনে হয়, কিন্তু আবার বাঙালি হিসেবে অহংকার হয়। সম্প্রতি যে এত প্রতিকূলতা, আবহাওয়া প্রতিকূলতার মধ্যে অনুষ্ঠানটা করেছে, সেখানে দু চারটে কথা বলেই আমার বক্তব্য শেষ করছি। ভালো লাগছে যে তারা আয়োজনটা করেছে। একটাই কথা বলা, তা হচ্ছে যে আমরা যেন শুধুমাত্র পালনে না থাকি, আমাদের হৃদয় দিয়ে, আমাদের উপলব্ধিতে এই মানুষটা আজকের থেকে দুশো পাঁচ বছর আগে জন্মেছিলেন, তার কর্মজীবন দিয়ে কিভাবে একটা জাতির মেরুদণ্ডকে দাঁড় করানোর চেষ্টা করেছিলেন, পুরোটা পারেননি, সেটা খুব প্রমাণ প্রমাণিত হয় বারে বারে। একটা জাতিকে দাঁড় করাবার চেষ্টা করেছিলেন, সেই মানুষটাকে অন্তত আমরা যেন না ভুলি। আর যদি আমরা ভুলে যাই আমার অতীতকে, বিদ্যাসাগর বা এইরকম সমস্ত টাওয়ারিং পার্সোনালিটিদের, তারা আগামী দিনে বাঙালির অস্তিত্ব বিপন্ন হবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। সুতরাং সাধু সাবধান, এখন থেকে আমাদের এই নিজেদের ঐতিহ্যগুলোকে ধরে রাখার প্রয়াসটা রাখতে হবে। ধন্যবাদ।
সরি সুমিত্রা পোদ্দার এখন উত্তরবঙ্গ বিএড কলেজে পাঠ্যক্রমে পড়ার সুযোগ পেয়েছে। আমরা তার পাশে দাঁড়াতে চেয়েছি। সম্প্রীতি এই কাজটা বরাবরই করে থাকে। আজ কিছু অর্থ সাহায্য আমরা তার উপর তার হাতে তুলে দিচ্ছি। তুলে দিচ্ছেন আমাদের সভাপতি শ্রী জয়ন্ত কর মহাশয়। এবং এরপরে সুমিত্রাকে কিছু বলার জন্য অনুরোধ থাকলো।
চল্লিশ হাজার টাকা লাগবে।
ভর্তি হয়। তো আমরা দশ হাজার টাকা ওকে দিচ্ছি। আজকের এই পুণ্যতিথিতে আমরা সুমিত্রাকে সম্মানিত করলাম। সুমিত্রা পোদ্দার যাতে আরো এগিয়ে যায় এবং পরবর্তীতেও আমরা আমাদের যে প্রয়াস, সেই প্রয়াসে ওর পাশে থাকবো, এই প্রতিশ্রুতি দিচ্ছি। আপনারা আরো একটি কথা শুনলে আপনারা আমাদের শিশু নাট্যমের কর্ণধার দীপোজ্জ্বল দা, আপনারা সকলে জানেন দীপোজ্জ্বল দা। দীপোজ্জ্বল দা প্রচন্ড অসুস্থ। কালকে ওনাকে পাঁচ বোতল রক্ত দেওয়া হয়েছে এবং উনি মরণাপন্ন, আইসিইউতে ভর্তি এখন। তো প্রচন্ড আর্থিক কষ্টের মধ্যে রয়েছেন। আমরা এখান থেকে আমাদের অনুষ্ঠান শেষ করে ওনার সঙ্গেও দেখা করার চেষ্টা করব, ওনার পরিবারের সঙ্গে, এবং তাকেও কিছু আমরা সহায়তা করবার চেষ্টা করব যাতে উনি সুস্থ হয়ে উঠতে পারেন। ওনার দুটি মেয়ে এবং সম্প্রতি কিছুদিন আগে ওনার পরিবার চলে গিয়েছেন। এখন একটি মেয়ে ওনার কাছে রয়েছেন এবং সেই মেয়েটির ওপরেই ওর বাবার চিকিৎসার সম্পূর্ণ দায়িত্ব।
শুভ সন্ধ্যা সকলকে। আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে সম্প্রীতির পক্ষ থেকে এত সুন্দর একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে এবং তার সাথে তারা যেভাবে শিক্ষার মর্যাদাকে প্রতিনিয়ত দিয়ে চলেছে, আমি ভীষণভাবে আপ্লুত। আজকে এই বিশেষ দিনে আমার আমার পাশে তারা যেভাবে এসে দাঁড়িয়েছে, আমি সকলের কাছে ভীষণ ভীষণভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আগামীতে আমি চেষ্টা করব আমার দ্বারা যাতে বাকি শিক্ষার্থীরা ভীষণভাবে আপ্লুত হয় বা তারা যাতে কিছু একটা শিখতে পারে, আমি শিক্ষা জগতে যাতে সেরকম একটি পর্যায়ে নিজেকে নিয়ে যেতে পারি যে পরবর্তী জেনারেশনকে আমি একটু ভালো কিছু শেখানোর চেষ্টা করব। আর আপনাদের এই মানবিকতার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতেও আমি চেষ্টা করব আমার দ্বারা যাতে সমাজের কিছু না কিছু উন্নতি হয়ে থাকে। ধন্যবাদ।
সমাজের কোনো কাজে লাগবে, সমাজে যাতে একটু ভালো হয় আমাকে দিয়ে তার চেষ্টা করবে। এটা শুনতে খুব ভালো লাগলো।
আজকে বৃষ্টি বিঘ্নিত এই সন্ধ্যায় সম্প্রীতির আয়োজনে যে আমরা এসেছি, যারা আজকে উপস্থিত আছি এবং যারা আজকে হয়তো আসতে পারিনি,
একটা কথা আমাদের সকলে মনে রাখা দরকার যে এটা একটা অন্য আর একটা দিন নয়। বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার জন্ম জয়ন্তী।